সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 21 December 2024 রোজ শনিবার গ্রাম বাংলার হাট বাজার পরিক্রমায় আমি আজ চলে আসছি পাবনার বনগ্রাম হাটে। আজকের হাটে কৃষিজাত বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্য সহ অন্যান্য পণ্যদ্রব্যের কি দরদামে বিক্রয় হচ্ছে, ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি চলে আসছি বনগ্রামের বীজ আলুর হাটে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বীজ আলু আছে। বীজ আলু কত কি দরে আজ ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম। আচ্ছা মুরব্বী, আমি হচ্ছে ইউটিউব চ্যানেলে প্রতিবেদন করে থাকি, ঠিক আছে? তো আপনাদের এই আলু এখানে পাওয়া যায়, এই হাটে পাওয়া যায়, তো এই হাটে কেমন আমদানি হয় আলুর, বীজ আলুর?
এইরকম আমদানি হয়।
এইরকমই না? এই যে আপনি নিয়ে আসেন, ওই পাশে একজন ব্যাপারী দেখছি, এই দুইজনই বিক্রি করেন, আর কোনো ব্যাপারী এনে বেচে না?
ওই একজন ছিল আর নাই আর।
ও একজন ছিল আর নাই। তাহলে এগুলো হচ্ছে বীজ আলু, তাই না?
দিয়ে গেল
আপনার এখানে কাস্টমার আসে কি পাবনারই না বাইরেরও কাস্টমার আসে?
সব পাবনা।
পাবনার কাস্টমার, যারা পাবনায় এগুলো লাগাবে, তাই না? তাহলে এটা তো বিভিন্ন রকমের কোয়ালিটি আছে। এইটা একটু বড় দেখা যায়, সাম কাঠিলাল।
কাঠিলাল, কাঠিলাল,
এটা কি পাবনারই না বগুড়ার?
রাজশাহী, রাজশাহী।
রাজশাহীর কাঠিলাল। তো এইটা বিক্রি করতেছেন আজ কত করে কেজি?
90, 100,
90-100। আর এইটা একই দাম, কিন্তু ওইটা যে পরিমাণে কম হবে।
ওটা একই দাম। বলি না আল্লাহ ইচ্ছেন ভরি, মানে কোন কিছু আল্লাহ জানে।
ও আচ্ছা, আর এই যে এইটা কোন করা আলু?
ওটা সাদা ডায়মন্ড।
সাদা ডায়মন্ড না? এটা কত করে কেজি বিক্রি হচ্ছে?
একই, এই এক।
ও একই দামে বিক্রি হচ্ছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে যারা আলু রোপণ করবেন, আলু লাগাবেন এই শীত মৌসুমে, তারা যারা আলুর বীজ খুঁজছেন তারা এখানে বনগ্রাম হাটে আসতে পারেন। বনগ্রামে হাটে এখানে এই বীজগুলো আজ 90 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
বড় গ্রাম আছে, কাশীনাথপুর আছে, কাশীপুর আছে।
কাশীনাথপুরও আছে না? বনগ্রাম, কাশীনাথপুর, কাশীপুর সব হাটেই এখানে বিক্রয়।
এটা খোঁজিস না নাই।
এই যে এখানে এক ভাই বিক্রয় করলো, দেখি এখানে কি দামে বিক্রয় করলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, এই আলুগুলি কি বীজ আলু?
বীজ
এগুলো কত করে কেজি বিক্রি করতেছেন?
এ বেচতেছি 80, 90, 75, ঠিক নাই, যার কাছে সুযোগ পাই।
ও 80, 90, 75, অর্থাৎ 75 থেকে 90 পর্যন্ত বেচতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ভালো মন্দ কোয়ালিটি অনুযায়ী
এটি বেচতেছি 190।
ওইটা 90 থেকে 100 টাকা।
ওটা হলো ভিআইপি।
ওটা ভিআইপি। ওটা কি জাতের?
ওটা বীজ,
ওটা বীজ তো সবই তো এনকর বীজ। ওটা হচ্ছে গাছ বের হয়ে গেছে বড়, এই জন্যই না?
ওটা হলো বের হওয়ার জন্য, ওই আলুটার দাম বেশি, সূর্যমুখী আলু।
ওরা খাতি খান।
সূর্যমুখী আলু। আর এটা কি জাতের আলু?
এটা হলো স্টিক ডায়মন্ড।
এটা ডায়মন্ড। ডায়মন্ড কত করে যাচ্ছে? 38, 80 টাকা কেজি। আর এইটা কি জাতের?
এটা হলো কাঠিলাল স্টিক, স্টিক কাঠিলাল। তাহলে স্টিক কাঠিলাল এটা কত করে বেচতেছেন?
80।
এটা 80 টাকা, 70 টাকা দাম নাই
না, 70 টাকা দেওয়া যাবে না, 70 টাকা পড়ুন।
বরণ, তাহলে 75 দেওয়া যায় না,
75 হলে আমার কিছু থাকে।
কিছু থাকে। তার মানে 75 থেকে 90-100-র মধ্যে বিক্রয় হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হ্যাঁ ইউটিউব চ্যানেলে তো সুপ্রিয়, হ্যাঁ ইউটিউব চ্যানেলে সার্চ করবা BD grains news 24।
এটা আপনি ইউটিউব চ্যানেল হারিয়ে দিবেন। পাওয়া যাবি তো।
Channel দেখো, চ্যানেল দেখো, এই যে এটা নাও, এই নামে সার্চ করলেই পাওয়া যাবা। সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে।
আমার এই জায়গা আছে এই যে।
এটা আছে, ও এই জায়গা কাট দিছিলাম, আচ্ছা একজনের দিয়ে দিও। হ্যাঁ ওনার কাছে দাও, দাও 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 ওনার,
খবর কি? তুমি কি আলু নিবে না এবার?
এই নেন, এই নেন, সার্চ করে দেখেন, সাবস্ক্রাইব করে দেখেন, বিভিন্ন হাটের প্রতিবেদন দেওয়া হয়।
আমি তো কোনো জায়গা পাই আল্লাহ কিসের
হ্যাঁ ওকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আপনার মরিচের প্রতিবেদন পরে করব, ঠিক আছে। এই দেখলেন বনগ্রাম বাজারের বীজ আলুর দরদাম, ঠিক আছে। বীজ আলু কত করে বিক্রি হচ্ছে, এখানে যারা বীজ আলু খুঁজছেন বা বীজ আলু লাগাবেন তারা এই বনগ্রাম হাটে আসতে পারেন। বনগ্রাম হাটে এখানে যে সবজি হাটার পাশেই আলু বিক্রি করা হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই জাতীয় ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিগত দিনগুলোর বাজার প্রতিবেদন দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেল আইকনে ক্লিক করে প্লে লিস্টে ক্লিক করবেন, সেখান থেকে বিভিন্ন ফোল্ডারে বিভিন্ন পণ্যের প্রতিবেদন দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেখবেন আপনার বিগত দিনগুলোর যত প্রতিবেদন দেখা প্রয়োজন মনে করেন। ধন্যবাদ।